শুরুতেই বলছি, আজকে আমরা কথা বলবো রাশিয়ার বিখ্যাত শর্ট রেঞ্জ এয়ারের টু এয়ার মিসাইল আর তিয়াত্তর, ভিম্পেল আর তিয়াত্তর সম্পর্কে। এই ভিডিওটি এশিয়ান মিলিটারি পাওয়ারের জন্য। আমি আপনাকে ধাপে ধাপে জানাবো এই মিসাইলের ইতিহাস, নির্মাণ, প্রযুক্তি, যুদ্ধক্ষেত্রে ব্যবহার, ট্যাকটিক্স এবং কেন এটি আধুনিক বিমান যুদ্ধের ক্ষেত্রে এতই গুরুত্বপূর্ণ। এখন চোখ খুলে বসুন, আমরা শুরু করছি। পরিচয় দিয়ে শুরু। আর মাইনাস তিয়াত্তর, যা পশ্চিমায় এ এগারো এ আর সি এইচ ই আর নামে পরিচিত, এক ধরনের স্বল্প দূরত্বের তাপনির্ভর ইনফ্রারেড হোমিং মিসাইল। এটিকে ডিজাইন করা হয়েছে রাশিয়ার ভিম্পেল কনসার্নে এবং প্রথম যুদ্ধ পরীক্ষা ও উৎপাদন শুরু হয় উনিশশো আশি এর দশকে। আর মাইনাস তিয়াত্তর এর মূল উদ্দেশ্য ছিল ফ্রন্ট লাইনের ফাইটার জেটগুলির কাছে বসানো এমন একটি হাইলি ম্যানিউভারেবল, দ্রুত সাড়া দেওয়ার মতো চোস্টিক মিসাইল দেওয়া, যাতে পাইলট এবং সিচুয়েশন ছন্দা অবস্থায় তাৎক্ষণিকভাবে লক্ষ্য ধরতে পারে। ইতিহাসের সংক্ষিপ্ত চিত্র। সদরভাবে বললে, পূর্বে ব্যবহার করা হওয়া তাপনির্ভর মাথার হোমিং মিসাইলগুলো ছিল তুলনামূলক কম সংবেদনশীল এবং ছোট অফবোর অফবোর কোণেই কাজ করত, মানে সেন্সরকে সরাসরি টার্গেটের দিকে মুখ করে থাকতেই হতো। আর মাইনাস তিয়াত্তর এর সবচেয়ে বড় অগ্রগতি ছিল তার উন্নত সেক্টর সেন্সিং হেড এবং হাইটেক গাইডিং লজিক, যার ফলে এটি হাই অফবোর ক্যাপাবিলিটি পায়, অর্থাৎ নড়াচড়ায় থাকা টার্গেটকে পাশের কোনামাত্র কোণ থেকেও ধরা যায়। এর ফলে পাইলটরা হেড টার্ন বা চেস্টার টিউনের মতো ম্যানুভার করে লক্ষ্যকে লক করতে পারে, এমনকি হাতে ধরে রাখা হেলমেট সাইটিং সিস্টেমের মাধ্যমে লক্ষ্যে তাকিয়েও লক করা সম্ভব। প্রধান প্রযুক্তিগত বৈশিষ্ট্যগুলো: আর মাইনাস তিয়াত্তর এর সিচুয়ালির উচ্চ সংবেদনশীলতা, দ্রুত রেসপন্স টাইম এবং উচ্চমানের সিচুয়ালিটা এটিকে স্বল্প দূরত্বীয় ডগফাইটে বিপজ্জনক অস্ত্রে পরিণত করেছে। এর হোমিং হেড সাধারণত প্যাসিভ ইনফ্রারেড সিকার ব্যবহার করে, অর্থাৎ এটি গরমত্ব বা তাপ সিগনেচার অনুসরণ করে টার্গেটকে শনাক্ত করে, তাই কোনো রেডিও ইমিশন ছাড়াই অপারেশন সম্ভব। মিসাইলের অ্যারোডাইনামিক্স ডিজাইন করা হয়েছে উচ্চ জিটির সময় ও ম্যানুভার করার সুবিধা দিয়ে। ফ্লাইট কন্ট্রোল প্যাকেজ এবং গ্যাস জেট বা ক্যানার সোর্স সহ ছোট ছোট সারফেস কন্ট্রোল সিস্টেম মিসাইলকে হঠাৎ করা টার্নে টার্গেট ধরে রাখতে সাহায্য করে। সাধারণত এটি সম্প্রতি ত্রিশ মাইনাস চল্লিশ কিলোমিটারের চেয়েও কম কার্যকর রেঞ্জে সবচেয়ে কার্যকর, কিন্তু প্রকৃত অপারেশনাল রেঞ্জ অনেকটাই পরিস্থিতির ওপর নির্ভর করে। উচ্চ ডিজাইনার লক্ষ্যকে ধরা, ইলেকট্রনিক কন্ট্রামেজার, কন্ডিশন এবং ফ্লেয়ার জাপান ইত্যাদি বিষয়গুলোও প্রভাব ফেলে। আইন অব the land R minus তিয়াত্তর এর আরেকটি বড় সুবিধা হল হেলমেট মাউন্টেড ঘোষিত সাইটিং সিস্টেমের সাথে ইয়াকে ইন্টিগ্রেট করা যায়। অর্থাৎ পাইলট যদি শুধু চশমা বা হেলমেটের সঙ্গে তাকিয়ে টার্গেট দেখেন, সিস্টেম সেই দিকেই মিসাইলকে প্রাথমিকভাবে লক করতে পারে।
এই ক্ষমতা dogfight স্টাইল লড়াইয়ে পাইলটকে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার যোগ্য করে তোলে। এক এরোট্যাকটিক লড়াইয়ে এটি আকাশে কার্যত ঘাতক অস্ত্র হিসেবে কাজ করে। কারিগরি স্পেসিফিকেশন সংক্ষেপে, ওজন প্রায় মাঝারি শ্রেণীর, এর শিকার সাধারণত সুলভ কিন্তু উচ্চ সংবেদনশীলতা সম্পন্ন। এর শিকার প্রচলিত ভ্যারিয়েন্টগুলোতে উন্নত শিকার প্রসেসর এবং শক্তিশালী প্রপালশন সিস্টেম আছে। কিছু আধুনিক সংস্করণে ইমেজ কম্প্যারেটিভ সিস্টেম বা ক্লাস্টার সিগনেচার ট্র্যাকিং রয়েছে, যা ফ্লেয়ারকে আলাদা করে চিনতে সাহায্য করে। এছাড়া বিভিন্ন সংস্করণের রেঞ্জ, গাইডিং ও ফ্লাইট পারফরম্যান্সেও উল্লেখযোগ্য উন্নয়ন হয়েছে। সাধারণ ভাষায় বললে, প্রতিটি নতুন সংস্করণ হলে আর তিয়াত্তর আরও স্মার্ট, দ্রুত এবং প্রতিরোধী হয়। কিভাবে ব্যবহার করা হয়? ফাইটার জেট সাধারণত আর তিয়াত্তর রাখে ও লঞ্চ করে যখন লো লেভেল dogfight বা ক্লোজ রেঞ্জ প্রতিদ্বন্দ্বী দৃশ্যপটে পড়ে। ট্যাকটিক্যালি এটি প্রধানত ভিজুয়াল এঙ্গেজমেন্ট বা ভিজুয়াল রেঞ্জে ব্যবহার করা হয়, মানে পাইলট লক্ষ্যটাকে দেখতে পাচ্ছে এবং শটের পূর্বে হেডসাইট বা সেক্টর লক করে দেয়। পাইলট ম্যানিউভার করে যাতে টার্গেট মিসাইলের আর্টিকুলেশন রেঞ্জের ভেতরে থাকে, তারপর লঞ্চ, ম্যাগনেটিক ফিউজ বা প্রক্সিমিটি ফিউজ লক্ষ্য ধেয়ে আসার সময় সক্রিয় হয় এবং বিস্ফোরণের মাধ্যমে টার্গেট ধ্বংস করার চেষ্টা করে। ব্রত ও সীমাবদ্ধতা, প্রতিটি শক্তিশালী প্রযুক্তির মতো আর সাত তিন এও সীমা আছে। প্রথমত, প্যাসিভ আইআর হোমিং হলে ফ্লেয়ার ধারণক কৌশল খুবই কার্যকর হতে পারে। ফ্লেয়ার ছুড়ে দিলে সঠিকভাবে কনফিউশন ঘটলে শিকার বিভ্রান্ত হতে পারে। দ্বিতীয়ত, আধুনিক ফাইটার জেটগুলোর ওয়ারফেয়ার সিস্টেম ও ফ্লেয়ার কাউন্টারমেজার দ্রুত উন্নত হওয়ায় আর মাইনাস তিয়াত্তর এর কার্যকারিতা পরিস্থিতি অনুযায়ী কাটা ছেঁড়া হতে পারে। তৃতীয়ত, আর মাইনাস তিয়াত্তর এর কার্যকর রেঞ্জ সীমিত হওয়ায় এটি বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ বিভিআর লড়াইয়ের জন্য নয়, সেখানে রাডার গাইডেড মিসাইল এবং স্যাম সিস্টেমের গুরুত্ব বেশি। প্রভাব ও ঐতিহাসিক ব্যবহার, বিভিন্ন সংঘর্ষে এবং রণকৌশলে আর মাইনাস তিয়াত্তর এর ভূমিকা উল্লেখযোগ্য। অনেক দেশে এটি আমদানি করা হয়েছে এবং বিভিন্ন ফাইটার প্ল্যাটফর্মে ইন্টিগ্রেট করা হয়েছে, মিগ, সু সিরিজ এবং এমনকি কিছু বিদেশি প্ল্যাটফর্মেও। রিয়েল ওয়ার কনটেক্সটে আর তিয়াত্তর কখনও কখনও দ্রুত সিদ্ধান্ত গ্রহণ ও কাছাকাছি যুদ্ধক্ষেত্রে জীবন বাঁচানোর ক্ষেত্রে নির্ণায়ক হিসেবে কাজ করেছে। হেলমেট সাইটেড লকিং ক্ষমতা পাইলটদের জন্য এক বিশাল সুবিধা, বিশেষ করে যখন লক্ষ্যটি দ্রুত ঘুরে পাল্টে যায়। বিকল্প ও প্রতিযোগিতা, পশ্চিমা বাজারে এইম নয় সিডিউইন্ডার সিরিজ আর মাইনাস তিয়াত্তর এর প্রধান প্রতিদ্বন্দ্বী। সিডিউইন্ডারের আধুনিক সংস্করণগুলো অত্যন্ত উন্নত ইমেজিং if সংকেত ব্যবহার করে এবং কিছু ক্ষেত্রে বিভিআর এর দিকেও রেঞ্জ বাড়িয়েছে।
তবে আর মাইনাস তিয়াত্তর এর ম্যানুভারেবিলিটি ও হেলমেট সাইট সাপোর্ট অনেক অপারেশনাল কনফিগারেশনে এটিকে অতুলনীয় করেছে। উল্লেখ্য, দুই পক্ষই ক্রমাগত উন্নত সংস্করণ তৈরি করছে, সো প্রতিযোগিতা চলছে এবং ভবিষ্যতের আরও স্মার্ট হিটার, ইমেজিং শিকার এবং ওয়ারফেয়ার প্রতিরোধী লজিক দেখতে পাব। বাংলাদেশের প্রেক্ষাপট সংক্ষেপে আলোচনা। বাংলাদেশ সামরিক যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা সক্ষমতা তৈরি করছে, যদিও আর মাইনাস তিয়াত্তর এর মতো মিসাইল সরাসরি কেনা হয়েছে কি না তা নির্দিষ্ট সূত্র ছাড়া বলা মুশকিল। তবু এ ধরনের short range air to air অস্ত্র যে আঞ্চলিক বিমান যুদ্ধ কৌশলে অবদান রাখতে পারে তা স্পষ্ট। ছোট দূরত্বের ডগফাইটের সক্ষমতা বাড়াতে এমন মিসাইল বরাবরই ফ্লাইটের সার্বিক অস্ত্রভাণ্ডারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যদি ভবিষ্যতে কোন প্ল্যাটফর্মে এই ধরনের সিস্টেম ইন্টিগ্রেট করা হয়, তাহলে pilot training, integration with observation system এবং কন্ট্রা মেজারার কৌশল উন্নয়ন অপরিহার্য হবে। ভিডিও নির্দেশনা, শুটিং টিপস। ওপেনিং শটে আর মাইনাস তিয়াত্তর এর ক্লোজ আপ গ্রাফিক্স ও হেড সাইটিং ভিউ দেখাতে পারেন, তারপরে ঐতিহাসিক ফুটেজ বা কনসেপ্ট আর্ট। ভিজুয়াল ডেমো হিসেবে একটি অ্যানিমেটেড dogfight সিকোয়েন্স দিন, কিভাবে পাইলট হেলমেটে তাকিয়ে টার্গেট লক করে, মিসাইল লঞ্চ হয় এবং ফলো আপ ম্যানুভার দেখায়। টেকনিক্যাল পার্টে ইনফোগ্রাফিক ব্যবহার করুন, শিকার, রেঞ্জ, ম্যানুভারেবিলিটি ও ইন্টিগ্রেশন অপশনগুলো স্পষ্ট করে দিন। শেষে একটি সংক্ষিপ্ত তুলনা সাইড বাই সাইড দেখান এইম নয় এবং আর মাইনাস তিয়াত্তর এর মূল পার্থক্য নিয়ে, কিন্তু সিদ্ধান্ত তখনও দর্শককে দিন, কোন পরিস্থিতিতে কোনটা ভালো হবে। উপসংহার ও কল টু অ্যাকশন। আর তিয়াত্তর হল close range air to air লড়াইয়ের এক শক্তিশালী খেলোয়াড়। তার হেলমেট সাইটিং, উচ্চ ম্যানুভারেবিলিটি এবং দ্রুত রেসপন্স টাইম এটিকে ডগফাইটে ভয়ঙ্কর করে তোলে। কিন্তু যে কোনো অস্ত্রের মতোই এর কার্যকারিতা নির্ভর করে কৌশল, প্রশিক্ষণ এবং কন্ট্রা মেজারারের পরিস্থিতির ওপর। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে লাইক দিন, সাবস্ক্রাইবও করুন এবং নিচে কমেন্টে বলুন আপনি কোন মিসাইল বা অস্ত্র প্রণালী সম্পর্কে পরবর্তী ভিডিও চান। এশিয়ান মিলিটারি পাওয়ার এর পক্ষ থেকে ধন্যবাদ, দেখা হবে পরবর্তী বিশ্লেষণে। শেষে টেকনিক্যাল রিলেটেড নোট, ভিডিওর জন্য আপনি যদি চান, আমি এই স্ক্রিপ্টের টাইমকোড অনুযায়ী ভাগ করে দিতে পারি, প্রতিটি অংশের জন্য প্রস্তাবিত শর্ট লেন্থ সহ। বললেই করে।